বন্ধুরা, এরকম মজাদার ডিমের ডেভিলের পকোড়া খেতে গেলে আপনাদের আমার ভিডিও অবশ্যই অবশ্যই দেখতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিও দেখবেন, শেয়ার লাইক কমেন্ট অবশ্যই করবেন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার অবশ্যই করবেন। বন্ধুরা, সাবস্ক্রাইব করে যাবেন।
একটা বড় হাঁসের ডিম নিয়েছি, এটাকে সিদ্ধ করে নিচ্ছি, একটু নুন দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আধখানা সিদ্ধ আলু, টমেটো কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটু আদা কুচি।
পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, একটুখানি গোলমরিচের গুঁড়ো করে মাখিয়ে নেব। বেসন নিয়েছি, এর মধ্যে একটুখানি হলুদ, নুন, গোলমরিচের গুঁড়ো, গরম মশলা, অল্প অল্প করে জল দিয়ে এটা মাখিয়ে নেব। এটা রেডি, এটাও রেডি।
বন্ধুরা, আমি 4টে ডিম নিয়েছিলাম, তার মধ্যে একটা পচা বেরিয়ে গেছে। হাঁসের ডিম একটু পচাই হয়, বেশিরভাগটাই পচাই বেরোয়। এবার আমি এখান দিয়ে কেটে নেব।
ডিমের মধ্যে আমি এই আলু মাখাটা দিয়ে দেবো। বেশি করে দিয়ে দেবো বন্ধুরা। এটাকে পুরটা দিয়ে দিলাম, একটা করে তুলে নেবো বন্ধুরা। আর এখানে বেসন গুলিয়ে রেখেছি, ওর মধ্যে সব কটা এভাবে ভেজে নেবো। হাঁসের ডিমের কালিয়া করার জন্য আমি একটুখানি চিনি তেলে এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ ইয়ে করে নিয়েছি, ছুলে নিয়েছি, আর টমেটো ছুলে নিয়েছি। আদা রসুন বাটাটা আমি আগে দিয়ে দেবো। আমি পেঁয়াজটা দিয়ে দেবো, একটু নুন দিলাম, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, টমেটো কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এবার দেবো হলুদ, মানে গরম মশলা, একটু আমি জল দেবো। জল দিয়ে দিয়ে মশলাটা কষাবো। এবার জল ছেড়ে গেছে, আমি একটুখানি জল দিয়ে দেবো। ডিমের ডেভিলগুলো দিয়ে দেবো। বন্ধুরা, হেভি হেভি যা লাগছে না, দেখে জিভ দিয়ে জল আসছে তো।